এখানে মুরগির হজমগুটি নিয়েছি, আজকে এই হজমগুটি রেসিপি বানাবো।
ও এ করছিস।
হ্যাঁ, এখানে কড়াইতে আলু পেঁয়াজ ভাজা হচ্ছে। এরই মধ্যে আমি এখানে সামান্য লবণ দিয়ে দেবো। সামান্য লবণ দিয়ে দিলাম। আজ আমি বান্ধবীর বাড়িতে আছি, বান্ধবীর বাড়িতেই আজকে এই রেসিপিটা বানাচ্ছি। এর আগেও আমি একবার খেয়েছি, খুব ভালো লেগেছিল, তাই আজকে বান্ধবী নিয়ে এসছে, আজকে এই রেসিপিটাই বানাবো। লাল লাল হয়ে গেছে। এবার এই মুরগির হজমগুটিগুলো, স্টমাগুলো দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। কিছুক্ষণ ভাজা ভাজা করে করে নিয়েছি। এবার এর মধ্যে আমি লবণ দিয়ে দেবো এক চামচের মতো, বড় চামচের এক চামচ। আর এখানে আমি আদা রসুন লঙ্কার পেস্ট আর একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। পরিমাণ মতন এখানে হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনের গুঁড়ো সব কিছু মশলা উপকরণ আমি একসাথে দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি মিশিয়ে নেব সবগুলো। সব মশলা উপকরণ দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি এখানে চিকেন মশলা নিয়েছি, চিকেন মশলাটা আমি দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একেবারে সিম আঁচ করে রেখেছি। এবার সিম আঁচ করে পুরো রান্নাটা হবে। এবার এখানে আমি জল দিয়ে দেবো।
জল দিলে গেট দেখা হল।
ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার সিম আঁচ করে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো।
কি?
ঢাকাটা খুঁজছিলাম,
ওই তো নিচে রেখেছি।
কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকাটা খুলে দেখব কতটা তেল ছেড়ে দিয়েছে। একদম সিম আঁচেই এই রান্নাটা হবে, আর এক ফোঁটা জল দেওয়া হবে না, এইভাবেই রান্নাটা হবে। আবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। টেস্টি টেস্টি চিকেন স্টোমা এখনও হয়নি, এখনও হতে প্রায় পনেরো কুড়ি মিনিট লাগবে, কিন্তু আলু সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। প্রায় আধ ঘন্টার ওপর হয়ে গেছে। এইভাবেই ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা বানিয়েছি রেসিপিটা, কিন্তু এক ফোঁটাও জল অ্যাড করিনি এখানে। তোমরা দেখলে ভালো করে আলুটাও সেদ্ধ হয়ে গেছে। চিকেনের এই হজমগুটি অনেকে স্টোমা বলেও, তো এটা রেসিপিটা আমার একেবারে রেডি হয়ে গেছে। এরকমই কষা কষা হবে, গরম ভাত হোক, রুটি হোক, পরোটা হোক, দারুণ লাগবে। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো, আর তোমরাও সবসময় ভালো থেকো।